দেখো আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
না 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 না, কোনো ক্ষমা করা হবে না। তোর মতো তোর মতো মেয়েকে আমি ক্ষমা করব না, কোনোভাবেই না, কোনোভাবে আমি তোর মতো মেয়েকে আমি ক্ষমা করব না, কারণ তুই আমার সব কিছু শেষ করে দিছিস।
আমি আর কখনো এমন করবো না, প্লিজ। দেখো আমি আমি আর করব না,
তোর মতো মেয়েকে আমার কোনোভাবেই আমি ক্ষমা করতে পারবো না। কথা কানে গেছে? কথা কানে গেছে আমার?
আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি মাফ করে দাও প্লিজ।
হ্যাঁ না, নো নো, সর সর, লাত্তি দিম কিন্তু একটা, লাত্তি দিম কিন্তু একটা, সর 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 সর, না না, আমার জীবন শেষ করে দিছ,
আমার আমার ভুল হয়ে, তুমি আমার ক্ষমা করে দাও প্লিজ। আমি আমি আর কখনো এমন করবো না, প্লিজ তুমি বিশ্বাস করো।
এই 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 দাঁড়াও দাঁড়াও, এই কি কি হয়েছে কি হয়েছে?
আমার জীবন শেষ করে দিছ
হ্যাঁ
কাকা। ও আমার জীবন শেষ করে দিছে। ওর এখান যাইতো কোন? ও আমার জীবন, ও ও কি কারণে আমার কাছে আইছে?
ও কি হয় তোমার?
আমার বউ ছিল, কিন্তু এখন আর নাই।
হ্যাঁ এখন নাই কেন?
না, আমি যখন বিদেশে ছিলাম, আমি আজকে বারো থেকে তেরোটা বছর ধরে বিদেশ করছি কাকা। আপনি তো জানেন বিদেশ করতে হলে একটা ছেলের কতটা কষ্ট করতে হয়, কতটা শ্রম দিতে হয়, কত কিছু ত্যাগ করা লাগে। কাউকে দেখি না, জানি না, শুনি না, চিনি না, কাউরে জানি না। আমি সেই বিদেশি টাকা কষ্ট করে আমি ওর কাছে পাঠাইছি, সেই টাকা নিয়ে ও অন্য ছেলেদের পিছে টাকা ভাঙছে, এবং কি আমারে ডিভোর্স দিয়া অন্য একটা ছেলের কাছে গেছে। এখন ও আইছে আমার কাছে, আমার সব কিছু শেষ করে দিছে। এখন ও আইছে আমার কাছে।
এই দাঁড়াও
কাকা আমি ভুল করছি, আমার ক্ষমা করে দিতে বলেন, আমি আর কখনো এমন
এখন বলেন ওকে আমি কি কি বা ওকে আমার কি করা উচিত?
দাঁড়াও, এই এটা তোমার কি স্বামী না?
করব না। আমার স্বামী হয়।
তো ওই যা বললো সব ঠিক?
হ্যাঁ আমি ভুল করছি, আমি ক্ষমা চাইতাছি, আমি আর কখনো এমন করব না।
ওর কোনো ক্ষমা হইব না। ওর মতো ওর মতো মেয়ের আমি ক্ষমা করব না।
আরে বাবা দাঁড়াও না, দাঁড়াও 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 তুমি।
না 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 বাবা না।
এই এমন ভুল তোমার কেন করবা? হ্যাঁ তোমার স্বামী এত কষ্ট করে মেহনত করে বিদেশ তোমার টাকা বাড়াবো, আমি এই টাকা লইয়া তুমি বন্ধু বান্ধব লইয়া লুটাবো, এটা তো অন্যায়।
আমি ভুল
প্রবাসীর কষ্ট ওরা বুঝে না কাকা, প্রবাসীর কষ্ট কি ওরা বুঝে না। কত যে কষ্ট করতে হয় এটা যদি ওরা যদি একটা বার চোখে দেখাইতে পারতাম যে প্রবাসীরা কতটা কষ্ট করে, তাহলে ওরা এগুলা করতো না। ও আমার সব কিছু টাকা পয়সা যা ছিল সব কিছু শেষ করে দিছে। আমি এখন নিঃস্ব কাকা, আমি এখন চার হাত পাশার আমার কিচ্ছু নাই।
বাবা শোনো, আমার একটা কথা শোনো, আমি মুরব্বী মানুষ, আমার একটা কথা শোনো। এখন তুমি কই যেতেছো?
আমি আমি একটা জিনিস চাই, ও আমার সংসারে থাকবে না, কারণ ও আমাকে আমি বাইরে থাকা অবস্থায় আমি বাইরে থাকা অবস্থায় ও আমাকে ডিভোর্স দিছে।
কাকা আমি ভুল করছি, আমার ক্ষমা করে দিতে বলেন কাকা, আমি ভুল করছি, আমি আর কখনো এমন করব না কাকা।
শোনো শোনো, তুমি তো ভুল করছো, এটা মস্ত বড় ভুল
আমার মাফ
সর
করছো।
করে দাও প্লিজ, তুমি আমার মাফ করে দাও।
সর সর সর, খাবার খাবি সর।
শোনো শোনো, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তোমরা বাসায় যাও, বাসায় যায় তোমরা মাথা ঠান্ডা করে বলো।
না না কাকা, মাথা ঠান্ডার কোনো কোনো কিছু নেই।
আমি
এখানে আমি যখন বাইরে ছিলাম ও আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, বা শেষ। এখানে কান্দা কাড়ি মাপ চাওয়া ক্ষমা চাওয়া এর কোনো কিছু নাই।
এখন ওরে এখান থেকে যাইতে কোন, আমার একটু শান্তিতে থাকতে থাকতে দিতে কোন।
শোনো শোনো, সৎ হলো তোমার স্ত্রী, অন্যায় যখন করে, হুম
ছিল ছিল ছিল, এখন আর নাই বাবা, কারণ ও আমাকে হুম হুম
আমি আর করবো না, দেখো না আমার মাফ করে দাও
এখন এখন শোনো,
সর সর সর,
প্লিজ।
এই মেয়ে, এই মেয়ে খারাপ খারাপ খারাপ, আমার একটা কথা শুনো, তোমার মতন মেয়ে আমার ঘরও আছে, আমি যাকমু কথাটা শুনো বাবা, শোনো, রাস্তাঘাটে মানুষজন আছে খারাপ কইব, তুমি বাসায় নিয়ে তোমার বউরে বুঝাও।
আমার বোঝানো দরকার নেই। ও আমার বউ ছিল, এখন আর নাই। ওরে আমার বাড়িতে যাইতে কোন বাবা, আমার ওরে দেখলে আমার কজ্জাটার ভিতর কজ্জাটা ফাইটটা যায় কাকা।
চাচা আমি যার কাছে আমি যার সাথে গেছিলাম, যার কাছে এত টাকা নষ্ট করছি, ও আমার ছায়রা চলে গেছে।
কি কন ভাই, কি কন ভাই, কি কন কন কি কন আপনি কন?
তুমি ও নেশা করতো, জুয়া খেলতো, ও আমার ছায়রা চলে গেছে।
আমি না, তুই ও নেশা কর, তুই জুয়া খোলতো যা খোলতো, তুই ওর যা, তুই ওর কাছে যা, না না তোর কোনো ক্ষমা নাই, সর, যা যা যা,
দেখো আমি আমি তোমার কাছে ক্ষমা চাইতাছি, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও,
থাক থাক, শোনো
না না
আমি আর
শোনো শোনো,
না না, তোর
আর করবো না।
তোমার স্ত্রী একটু ক্ষমা করে দাও।
কোনো ক্ষমা নেই, তোর কোনো ক্ষমা নেই। আমার স্ত্রী ছিল কাকা, আমি বারবার একই কথা কইতেছেন কেন? আমি কথাটা বুঝেন। আমি বাহিরে থাকা অবস্থায় আমার সয় সম্পত্তি সব নিয়ে গেছে, এবং কি আমি বাইরে থাকা অবস্থায় ও আমাকে ডিভোর্স দিয়েছে। ও আমার স্ত্রী কিভাবে রইলো?
এই কি, তুমি তো এখানেও অন্যায় করলা,
কাকা আমি ভুল করছি, আমার মাফ করে দেন। আমি বুঝি নাই ওই লোক যে আমার ছাইরা চলে যাবো, আমার মাফ করে দেন কাকা।
দেখছেন? এখন এটা কিভাবে সমাধান করি আমি? হ্যাঁ
সমাধান একটাই কাকা, ও যেই যেই জায়গায় গেছিল ওই জায়গায় ও যাইবে গা। আমার কাছে শুধু ওরে দেখলে আমার, আমি বিদেশে থাকতে যে কষ্টগুলা করছি, ওরে দেখলে আমার ওই কষ্টগুলা আরো পাঁচ গুণ বাড়ে, পাঁচ গুণ কাকা।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন বাসায় যাও, বাসায় যা,
না আমি আমি ওরে বাসা নিম না কাকা, আমি ওরে আমি বাসা নিম না, ওরে এখান থেকে যাইতে কন।
আমি কই যাব? আমার যাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া আমার আর কোথাও যাইতে পারবো না।
তো তুই যা দি, তুই সর দি, সর সর দি আমার চোখের সামনে তোর সর, আমার চোখের সামনে তোর সর সর সর।
তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ। দেখো আমি আমি সরি
এই এই দিমু কিন্তু একটা সর।
তোমার যে ডিভোর্স দিছে
কাকা, একটু বলেন না,
হুম হ্যাঁ কাগজ পাইছি।
তুমি কি হাতে কাগজ পাইছো? হ্যাঁ, আর তুমি কেন এই অন্যায়টা করলা? হ্যাঁ ভুল, এটা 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 একটা ভুলের কথা।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না।
হ্যাঁ
মানুষ কি ভুল করে না?
এটা ভুলটা কি কাকা কন?
আমার ভুল হইছে, আমি আর করব না।
এটা কি ভুল? এটা এটা কি কোনো ভুল হয়? এ কি শিশু পোলাপান?
আমি বুঝি নাই আমার মানুষ অনেক ধরনের লোভ দেখায় এগুলা করছে, আমি ইচ্ছা করে করছি বলেন?
তা লোভ দেখাইছিস, লোভে পড়ছিস, যা এর কাছে যা, যে লোভ দেখাইছিস এর কাছে যা।
হ্যাঁ, তোমার স্বামী বিদেশে যায় যে কষ্ট করে এটা তো আমরা জানি।
তো নাই।
এই যে আমাদের ছেলে পান আছে, আমরা সব কিছু মেহনত করে এক মানে এক ঘন্টা সময় পায় না বিদেশে যে কাজ করে, সেই টাকা তুমি লুটে ফুটে খাইয়া বন্ধু বান্ধব ছড়াইছো, আবার তুমি ওরা ডিভোর্স ডিভোর্স দিছো। এখন কি করা যায় আমি চিন্তা ভাবনা করো।
এক কাকা এখন আমি এখন আপনি আমার কি করতে কোন কোন আপনি আমার কি করতে কোন, আমি কি করবো কোন?
হুম এখন এখন তুমি এই করো,
আপনি আমার বাবার মতো, আপনি মুরব্বী মানুষ, আপনি এখন আমার কি করতে কোন?
এখন তোমরা বাসা যাও, বাসা যায়া তোমার তো তোমার তো আব্বা আছে নাকি, এর লগে বা ইয়ার মা আছে, এগুলো পরামর্শ বুদ্ধি পরামর্শ করো, করে একটা
হুম হুম আমি ওরে যে নিমু, ও যে দ্বিতীয়বার এই ভুল করবে না, এটা এটা গ্যারান্টি কি কাকা?
আমি আর করবো না। আমি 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 তুমি যা করতে বলবো আমি সব করব।
হ্যাঁ হ্যাঁ, তোর লাহান তোর লাহান মায়ের আবার বিশ্বাস করমু, তোর লাহান মায়ের আবার বিশ্বাস করমু।
তোমারে বিশ্বাস করানোর জন্য, তোমারে বিশ্বাস বিশ্বাস করো, তোমারে বিশ্বাস করানোর জন্য তুমি যা করতে বলবো আমি সব করব।
সত্যি সত্যি সত্যি?
সত্যি, একদম সত্যি।
হ্যাঁ, দ্বিতীয়বার যদি যদি দ্বিতীয়বার যদি এই ভুল করস, এক কেলে হেন তুমি গল্লা খাইলাম।
তুমি আমারে যেখানে নিয়ে কসম কাটাবে আমি সব করব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুমি ঘুমের ভিতরে আমার মাইরা ফেলে।
আয় আয় আয়।
যাও যাও।
আচ্ছা।